পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিদের এমনভাবে কাজ করতে হবে যেন মানুষ পঞ্চায়েতমুখী হয়, উন্নয়নের কাজে ছাপ রাখতে হবে। এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়তে পঞ্চায়েতগুলিকেও সঠিক ভূমিকা পালন করতে হবে। নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে কথা বললেন মন্ত্রী রতনলাল নাথ। শুক্রবার মোহনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত তিনটি গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই তিনটি পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্য কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্য নেতৃত্ব। এদিন রাঙ্গাছড়া, দক্ষিণ তারানগর এবং হরিণখলা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যরা অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে ভগবানের নামে শপথ গ্রহণ করেন। এ শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে পঞ্চায়েতের জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
সদস্যরা রয়েছে, তাদেরকে নিয়ে আপনি কি বলবেন?
তাদেরই তো বলছি যে মানুষ যেন এমনভাবে কাজ করতে হবে, মানুষ যেন পঞ্চায়েতমুখী হয়। আমাদের আগের পঞ্চায়েতগুলি ভালো কাজ করেছে, কিন্তু আমি আরো ভালো চাই। মানুষের সবের উপকারের জন্য মানুষ পঞ্চায়েতমুখী হতে হবে, ব্যক্তিমুখী নয়। রতননাথমুখী হলে হবে, বিধায়কমুখী হলে হবে, মানুষ হতে হবে পঞ্চায়েতমুখী। মানুষের সবকিছু যেন পঞ্চায়েতের কাছে মানে দুঃখ কষ্ট বলবে, সেখানে সবাই মিলে আমরা কাজ করব এবং এরা যেন সবাইকে নিয়ে কাজ করতে পারে সেদিকে আমি বলবো, এবং কাজ করে যেন দাগ রেখে যেতে পারে। মনীষীরা বলছে যেহেতু মানুষের জন্ম হয়েছে দাগ রেখে যাও। আর সবচেয়ে বড় কথা, ভগবানের নামে শপথ নিয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ।
ত্রিস্তর পঞ্চায়েত দেশের গ্রামীণ সরকারকে শক্তিশালী করে, গ্রামীণ সরকার মানুষের প্রত্যাশাকে পূরণ করে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সদ্য সমাপ্ত ত্রিস্তর পঞ্চায়েতে গ্রামীণ সরকার প্রতিষ্ঠিত হয়েছেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে এমনই অভিমত ব্যক্ত করেন খাদ্য জনসংভরণ এবং পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। শুক্রবার জিরানিয়া পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য অতিথিগণ। প্রথমে এগারো জন সদস্য সদস্যগণ শপথ গ্রহণ করেন। পরবর্তী সময়ে চেয়ারম্যান হিসেবে প্রীতম দেবনাথ এবং ভাইস চেয়ারম্যান হিসেবে রূপালী দাস শপথ গ্রহণ করেন।
জিরানিয়া পঞ্চায়েত সমিতি শপথ গ্রহণ অনুষ্ঠান এবং প্রথা অনুযায়ী, নিয়ম অনুযায়ী সারা রাজ্যে বিভিন্ন পঞ্চায়েত সমিতিতে আজকে এই অনুষ্ঠানগুলো সম্পন্ন হচ্ছে। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ পঞ্চায়েতের যে তিনটি ধাপ, যা ভারতবর্ষের গ্রামীণ সরকারকে আরো সংঘবদ্ধ করে, শক্তিশালী করে এবং মানুষের যে প্রত্যাশা গ্রামীণ সরকারের প্রতি, সেই পঞ্চায়েত থেকে সেই মানুষের প্রত্যাশাকে পূরণ করে। নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচনের ফলাফলও বেরিয়েছে। সারা রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রতিটি জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলোতে সেখানে নতুন করে গ্রামীণ সরকার গঠিত হচ্ছে।
কমলপুর দুর্গাচৌমুহনী ব্লকের অধীন নোয়াগাঁও পঞ্চায়েতে শুক্রবার এগারো জন সদস্য শপথ গ্রহণ করল। প্রথমে বিলাসছড়া বালিগাঁও পঞ্চায়েতের পর নোয়াগাঁও পঞ্চায়েতে সদস্যগণকে শপথ বাক্য পাঠ করানো হয়। নোয়াগাঁও কমিউনিটি হলে আয়োজিত এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলপুর মণ্ডল সভাপতি প্রশান্ত সিনহা, সম্পাদক কেশব ভৌমিক, দুর্গাচৌমুহনী পঞ্চায়েত সমিতির নতুন ভাইস চেয়ারম্যান সুমিত্র গোপ, তিপ্রামথার পক্ষে মেরি দেববর্মা। প্রথমে এগারো জন নবনির্বাচিত সদস্যগণ শপথ গ্রহণ করে, তারপর প্রধান হিসেবে তিপ্রামথার করুণা দেববর্মা এবং উপপ্রধান হিসেবে বিজেপি থেকে নির্বাচিত বাদল দেব শপথ গ্রহণ করেন। শপথ বাক্য পাঠ করান পঞ্চায়েত এক্সটেনশন অফিসার রসিক চাকমা।
ভারতীয় জনতা পার্টি বিজেপিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার আমাকে এই নোয়াগাঁও পঞ্চায়েতের একটি দায়িত্ব দিয়েছে, বিশাল একটি দায়িত্ব দিয়েছে। সেই দায়িত্ব আমি পালন করব সবাইকে নিয়ে। আমাদের পঞ্চায়েতের এগারো জন জনপ্রতিনিধি রয়েছে, তাদেরকে নিয়ে আগামী দিন আমাদের পঞ্চায়েত আরও কিভাবে শক্তিশালী হয় এবং মানুষের পাশে, মানুষের সুখ দুঃখের পাশে আমরা প্রতিনিয়ত থাকব। আগামী দিনে গত দিনের যে পঞ্চায়েত ছিল তারাও তারাও ছিল এবং আমাদের আজকের থেকে যে নতুন পথ চলা শুরু হয়েছে, যে এগারো জন মেম্বার নিয়ে আমি উপপ্রধান এবং প্রধান নির্বাচিত হয়েছেন করুণা দেববর্মা, আমরা সবাই একত্রিত হয়ে আমরা জনগণের পাশে থাকবো এবং এই পঞ্চায়েত নোয়াগাঁও পঞ্চায়েত হবে জনগণের পঞ্চায়েত।